স্টার্ট লাইভ স্ট্রিমে ক্লিক করে জাস্ট আমরা এখান থেকে আমাদের ভিডিওটিকে প্লে করব।
প্রতিবাদ আমরা যখন করেছি তখন এই মনোয়ারা আপা সাহস নিয়ে, কেউ দাঁড়াবে না, বলে যে পুলিশ ধরে নিয়ে যাবে, ধরে নিয়ে গেলে আমরা কি করবো, আমাদের তো আর কিছু করার নাই, কথা বলতে হবে।
সো প্লে করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের লাইভ স্ট্রিম কিন্তু শুরু হয়ে যাবে। সো আমাদের লাইভ স্ট্রিমটি শুরু হয়েছে কিনা সেটিকে চেক করার জন্য আমরা অন্য একটা চ্যানেল থেকে আমাদের চ্যানেলে প্রবেশ করব।
আপা তখন সাহস নিয়ে এসেছিলেন। আপাকে অনুরোধ জানাচ্ছি কথা বলার জন্য।
চ্যানেলে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অলরেডি লাইভ স্ট্রিমটি শুরু হয়েছে এবং ডান পাশে এখানে কিন্তু আমরা লাইভ লেখাটি দেখতে পাচ্ছি।
ধন্যবাদ Momin Mahadi ভাই এবং শান্তা ফারজানা আপাকে। ধন্যবাদ এই নতুন ধারা বাংলাদেশকে। আসসালামু আলাইকুম, আমি মনোয়ারা, আমি একটা সাধারণ গরিব মানুষ।
তো এখন এখান থেকে আমরা যদি এই ভিডিওটি প্লে করি তাহলে কিন্তু আমরা এই ভিডিওটিকে দেখতে পারবো।
আমি বলতে চাই, মানে আমার জীবনের কাহিনী দিয়ে আমি বলতে চাই, আমার আমরা গরিব, এত দাম হলে দ্রব্যমূল্য যদি এত দাম হয়, আমরা গরিব কিভাবে বাঁচবো?
অর্থাৎ আমার এই মনিটরে যে ভিডিওগুলো প্লে হচ্ছে সেটিই কিন্তু এখানে আমরা লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো এখন যদি আমি এখান থেকে এটিকে ক্লোজ করতে চাই, জাস্ট স্টপ লাইভ স্ট্রিম, জাস্ট এইখানে ক্লিক করব।
আমরা তো আসলে ধুকে ধুকে মরবো। কারণ আমরা কিছু কিনা মানে একটা ভালো মাছ, মাংস, একটু ভালো তরি তরকারি কিনে খাওয়ার ক্ষমতা আমাদের নেই।
সো এখানে ক্লিক করলেই আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তাছাড়া এখন যদি আমাদের চ্যানেলে প্রবেশ করি, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন ইন্ট লাইভ স্ট্রিম, জাস্ট এখানে ক্লিক করলেও আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে।
আমাদের কি আছে? আলু ভর্তা, ডাল, মরিচ, মানে এটা ছাড়া আমাদের রিজিক আর কিছুই জোটে না, কিছু কিছুই জোটে না।
এখন আমরা ইচ্ছা করলে এই লাইভ স্ট্রিমকে আমরা এডিট করে নিতে পারবো।
কারণ এত দাম দিয়ে কিনে খাওয়ার ক্ষমতা আমাদের নাই।
আমরা যদি কোনো অংশ কেটে ফেলে দিতে চাই সেটিও করতে পারবো।
আমাদের আমাদের সন্তানরা যে বড় হইতাছে, মানে বড় হইতে হইতাছে কিভাবে?
সো এইভাবে আপনারা আপনাদের যে কোনো রেকর্ডকৃত ভিডিওকে আপনার ইউটিউব চ্যানেল অথবা আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে আপনারা কিন্তু একদম ইজিতেই লাইভ স্ট্রিম করতে পারবেন।
শুধু আলু ভর্তা, ডাল, তাদের শরীরে কি পুষ্টি আছে? পুষ্টি কিন্তু নাই। তারা যে ভবিষ্যতে কিভাবে চলবো?
সো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
তাহলে আমরা আমরা যতটুকু হায়াত পাইছি, মানে আমাদের সন্তান ততটুকু হায়াত পাইবো না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
কারণ পাইবো না, ওরা কিন্তু ওরকম ভাবে খাবারটা পাইতেছে না।
আল্লাহ হাফেজ।
আমরা যতটুকু পাইছি এখন বর্তমানে সেই খাবারটা আমাদের সন্তানরা পায় না, পায় না।
লাইভ স্ট্রিম জাস্ট এইখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করলেই আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে।
তারা পায় কি আলু ভর্তা, ডাল, মরিচ, এগুলো খাবার, এগুলো খেয়ে কি কোনো শরীরে পুষ্টি হয়, শক্তি হয়?
তাছাড়া এখন এখন এখান থেকে আমরা যদি এই ভিডিওটি প্লে করি।
তাদের কি জীবন চলে কোন? তারা এখন বর্তমানে যে জিনিসের দাম, যে পরিশ্রম করে, এখন আমার সন্তানকে কিন্তু আমি লেখাপড়া করাইতে পারি নাই এই অভাবের কারণে। এখন এই অভাবে বাচ্চারা লেখাপড়া করাইতে পারি নাই, তাহলে খাবারটা আমি এখন যে কাজ করবো, আর কি শরীর নিয়ে আমার সন্তান কাজ করবো বলেন? আর আমরা আমি অসুস্থ, আমি যে ওষুধ কিনা খাবো, আমার সেই মানে সেই ক্ষমতাটা নেই, ওষুধেরও দাম, মানে সব জিনিসেরই দাম, এত দাম, আমাদের মতো মানুষের মানে খেয়ে বাঁচার কোনো পথ নাই। তো আমি চাই যে দ্রব্যমূল্যের দাম, মানে আমাদের সরকার যেন দ্রব্যমূল্যের দাম কমায় দেয়। কারণ ওই যে আওয়ামী লীগ মানে ওনারা মানে খাইতেছে তো আরো খাইতেছে, আরো চায় হারা, মানে এখন পেট ভরে না, আর যত খাইবো ততই এখন লাগবো। আর বিএনপি কইতাছে, মানে বিএনপি তো খাইয়া গেছে আবার খাইবো, কিন্তু আরো খাইতে চায়। কিন্তু এইভাবে করে তো আঙ্গ গরিবের দিকে কে তাকাইবো কোন? আঙ্গ দিকে তাকানোর কোনো মানুষ আছে? তো আমি দেখতেছি আমাদের সমাজের জন্য, আমাদের গরিবের জন্য, মানে আমাদের জন্য এই নতুন ধারা বাংলাদেশ, শুধুমাত্র একমাত্র এই নতুন ধারা বাংলাদেশই আমাদের পাশে আছে। আর আমি চাই আমাদের পাশে আছে, আমরা যতটুকু আগাইতে পারবো। যদি এরকম যদি আওয়ামী লীগ, বিএনপি সব যদি আমাদের মমিন ভাইয়ের মতো এবং নতুন ধারার মতো যদি আগায় আসতো, তাহলে ইনশাল্লাহ আমরা আরো ভালোভাবে একটু ভালো মতো চলতে পারতাম, একটু ভালো মাংস না খাইতে পারতাম, কিছু মাছ তো খাইতে পারতাম, গুড়া মাছ তো কিনা খাইতে পারতাম, এই ক্ষমতাটা তো হইতো। কিন্তু কেউ একটু আগাইতেছে না। আমাদের দুঃখ আসলে কেউ শোনার মতো নাই, আমাদের কথা কেউ বোঝার মতো নাই, আমাদের কথা কেউ দেখে না। আমরা ঘরে ঘুমড়ে ঘুমড়ে কাঁদতে থাকি, খাবার পাই না।
আমরা খাইতে পাই না, আমরা শুধু ভাত নিয়ে বসে থাকি, মরিচ দিয়ে খাওয়ার ক্ষমতা আমাদের থাকে না, মরিচটাও আমাদের থাকে না, মরিচটা কিনার টাকাটাও থাকে না। এত দামের মরিচেরও দাম, মরিচটা যে কিনা খাবো সেটারও দাম, তা কি কিনা খাইবো মানুষ এখন? আমরা আসলে আমরা গরিব এভাবে মরতাছি। তো আমি চাই নতুন ধারা জয় হোক, নতুন ধারার বাংলাদেশে জয় হোক, আর সবাই সাপোর্ট দেব। যদি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাই যদি আমাদেরকে সাপোর্ট দেয়, আমাদের নতুন ধারাকে সাপোর্ট দেয়, ইনশাল্লাহ আমরা আরো আগাইতে পারবো, আমাদের নতুন ধারা আগাইতে পারবো, আমরা গরিবও খেয়ে বাঁচবো, আমাদের দেশটা উন্নত হইব। এই যে ব্রিজ, রাস্তা ঘাট, এটা কিন্তু উন্নত না, এটা কি জানেন? গরিবের পেটে লাথি মারা। রাস্তাঘাটে কি করবো, ব্রিজটা কি করবো যদি গরিবের পেটই ভাত না থাকে, আমরা জনগণের পেটে যদি ভাত না থাকে, আমরা মানুষ যদি বাচ্চা না থাকে, আমরা ব্রিজ দিয়ে কি করবো? শুধু রাস্তাতে হাঁটলেই চলবো, গাড়ি ঘোড়া চললেই, গাড়ি ঘোড়াও তো চলতে পারি না, তাও তো ভাড়া, তাও তো টাকা, ইনকামের পথ নাই, অথচ দ্রব্যমূল্যের দাম আছে। একটা ইনকামের পথও যদি থাকতো তাও দ্রব্যমূল্যের দাম ভালো হতো, ইনকামের পথ তো নাই। তো এইভাবে দ্রব্যমূল্যের দাম যদি বাড়ে আর দিনে দিন বাড়তি আছে বাড়তি আছে, এত বাড়লে তো আমরা আমগো মতো গরিব, শুধু আমি বলে না, আরো মানুষ আছে। দেখেন গা, রাস্তায় রাস্তায় বের হলে আপনারা দেখতে পাইবেন, হাঁটেন দেখেন যে কত মানুষ আসলে না খেয়ে পড়ে রয়েছে। কিন্তু এই যে মমিন ভাই, শান্তা আপা, ওনারা যে হাটে চলে দেখে, জানেন আমাদের চোখের পানি দেখলে ওনাদের চোখের পানি থাকে না, ওনাদের চোখের পানি না, ওনারা চোখের পানি মুছে দেয়। বাবা দেখেন আমরা যতটুকু পারি করি, কিন্তু আসলে হ্যাঁ যতটুকু পারে ওনারা করে, কিন্তু ওনারা আর কিভাবে করবো, আর কত করবো, ওনারা একলা তো আর পারতাছে না, একার পক্ষে কোনো সম্ভব বলেন? ওনারা একলা তো পারতাছে না। তো সবাই যদি আমাদের সাপোর্ট করে আমাদের নতুন ধারা বাংলাদেশকে, ইনশাল্লাহ সামনে মনে করেন আমরা ভালো দিন আসবো। তো আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি, আপনি আমাদের সাপোর্ট করেন, এমনকি আমাদের দিকে আপনি তাকান, চোখ তুলে তাকান যে আসলে আমরা কিভাবে আছি, আমরা কোন পথে আছি, আমরা কিভাবে রয়েছি। দ্রব্যমূল্যের দাম কমায় দেন, চাউলের দাম কমায় দেন, চাউল, ডাল, তেল, নুন, মরিচ এতটুকু দাম কমায় দেন। যদি এতটুকু দাম কমান তাও আমরা খেয়ে বাঁচতে পারি।
জি, ধন্যবাদ।
আপনি দামও কমায় দেন।
জি
ধন্যবাদ সকলকে। আর আর কিছু আর কি বলবো বলেন, আর কিছু বলার নাই।
জি ধন্যবাদ মনোয়ারা আপাকে। আসলে অনেক কথা বলতে পারতেন তিনি, কিন্তু আমাদের যেহেতু মতবিনিময়ের জায়গাটাতে সময়ের ব্যাপার আছে, সেহেতু আমরা সংক্ষেপ করে করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। একই সাথে একটু বলে রাখি, গতকালকে আট লাখ আট লক্ষ কোটি টাকার বাজেট খসড়া আকারে তারা পেশ করেছেন জাতির সামনে। সেখানে শিক্ষায় বরাদ্দ কমেছে। শিক্ষায় যে বরাদ্দটা তারা কমালেন, একবারও ভাবলেন না যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমাদের দেশের পঞ্চান্নটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি বিশ্ববিদ্যালয়ও বিশ্ব র্যাঙ্কিং এ।